আসসালামু আলাইকুম বিয়ান।
ওয়ালাইকুম আসসালাম।
ওইটা কে চিনতে পারলাম না তো।
এটা আমার যা, ছোট যা।
আল্লাহ রে আল্লাহ, দুইজনাই পিচ্ছি। তো এদিকে আম্মা সকাল সকাল হচ্ছে মাটির চুলা ধরাই দিছে, কারণ ওরা চলে আসবে খুব তাড়াতাড়ি, এজন্য ধরাই দিছে চুলাগুলা। তো আমাদের বাসায় কোনো মেহমান আসলে আম্মাই রান্না বান্না করে আর কি, আমরা হচ্ছে হেল্প করি। এখানে হচ্ছে ডিম ভাজিটা হয়ে গেছে। এটা হচ্ছে সিদ্ধ মুরগির, মানে দেশি মুরগির ডিম সিদ্ধ করা হয়েছে, এটা ভাজাও হয়ে গেছে। কি সুন্দর করে আঁকাইছে আম্মা, আমি এরকম পারতাম না। আর এদিকে হচ্ছে মাছটাও ভাজা হয়ে গেছে, ভুনা করবে আম্মা। আসেন চুলার পরে মশলা। আম্মা ডাউলও রান্না করে ফেলাইছেন। এখানে হচ্ছে কালার ডাউলটা আগে থেকে রান্না করা হয়ে গেছে। তিন তরকারি হয়ে গেছে, এটাতে চার তরকারি না আম্মা?
হুম।
আলু ভাজি হবে।
না ভাবি ভাবি।
এখানে হচ্ছে ডিমটা ভুনা করবে আম্মা। আম্মার হাতের স্পেশাল ডিম ভুনা আসলে অনেক টেস্ট হয়। তো ডিমগুলোও দেওয়া হয়ে গেল। আমি হচ্ছে এখন যাব আলু ভাজি করতে। আলু ভাজি করবো আম্মা?
হ্যাঁ, আলু ভাজা কিন্তু চিকন করে করতে পারে, আলু ভাজা খালি বড় বড় লম্বা করে করতে হবে না, ওই সাইজ করে করতে হবে।
আচ্ছা
পাতা এক বড় আলু হলে মধ্যে দিয়ে ফাটতে হবে, ফাড়ি করতে হবে।
আচ্ছা। তো এখন হচ্ছে আলু ভাজি করতে বসে পড়েছি আমি, আর আমার যা বসে পড়েছে লঙ্কা, কাঁচা লঙ্কা বাছতেছে। তো আম্মা হচ্ছে কিছু আলু ছুলে দিছে আমাকে, আর আমি কিছু আলু ছুলবো। বড় বড় দেখে বেছে দিলাম যাতে ভাজি কুটা তাড়াতাড়ি হয়। আমার ভাজি ভালো হবে নীলা?
আমি আলু কাটতে পারি না।
পারো না? ও সবসময় আমাকে বলে যে ভাবি আপনি এত সুন্দর ভাজি কুটা কেমনে শিখছেন, কই থেকে শিখছেন, কে শিখাইছে আপনি? এই জন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসলে কি ভালো হয়? আমার মনে হয় না। আমারে পাম মারে খালি নীলা। পাম মারো,
যেটি মনে হয়।
যেটা মনে হয় সেটা না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার এবং আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আলহামদুলিল্লাহ। আগামী দিনগুলোও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াটাই করি। তো আজকের ব্লগটা আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, আর কেমন হবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি কমেন্ট করবেন। আজকাল হচ্ছে কমেন্টটা একদমই কম আসতেছে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি নতুন নতুন ব্লগ বানাইতে উৎসাহিত হই। তো যাই হোক, এখানে আমি আলু ভাজি করছিলাম। তো আমার ছোট যাও আজকে চলে যাবে, ওদের বাসায় থেকে মেহমান আসতেছে। তো প্রেগনেন্ট আপনারা সবাই জানেন, ডেলিভারি ডেট আর 10 দিন পর। তো ও কেন যাবে, শ্বশুরবাড়ি থাকলেও পারতো, সেটাই আমি এখন আপনাদের বলবো। ও হচ্ছে চলে যাবে মায়ের বাড়ি, কারণ ও রাতে একা থাকে। আমার দেবর হচ্ছে বাসায় থাকে না, ঘরে একদম একলা থাকে। তো একলা থাকার কারণে ওকে হচ্ছে অনেক সমস্যাতে ভুগতে হয়। আর এই সময়ে একটু সমস্যা হয়, সেটা আপনারা সবাই ভালোভাবে বুঝেন। আর তাছাড়া ও এখানে থাকতে চাইছে না, বাচ্চা পেটে আসার পর থেকে ও এখানে থাকতেই চায় না, আমরাই জোর করে রাখছিলাম। তো যাই হোক, আমার দেবর ঢাকা থাকে আরও বিশেষ এই কারণেই হচ্ছে ও এখানে থাকবে না। তো আজকে সবাই আসবে জন্যে আমাদের বাসায় আয়োজন চলতেছে রান্না বান্নার। তো এখানে হচ্ছে গোশটাও আনা হয়ে গেছে, একদম বাজার থেকে টাটকা গোশ।
চলে গেল টুটু, চলে গেল নাকি টুটু?
কে না ভাই আর মোটরসাইকেল স্টার্ট দিচ্ছে, তেলও কম আছে। তো আম্মা হচ্ছে এগুলো কেটে পিস পিস করে রাখতেছে, এখন রান্না করা হবে। কত করে কেজি নিছে আম্মা?
750।
750 টাকা কেজি।
হুম।
গোশগুলো অনেক সুন্দর ছিল আজকের গোশগুলো, আম্মার অনেক পছন্দ। তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট। আজকে হচ্ছে আমি আমার ঘরটা খুব সুন্দর করে সাজাইছিলাম, যেহেতু মেহমান আসবে এই জন্য। তো এখন যাব হচ্ছে আমি থালা বাসন বের করতে। উপরে হচ্ছে ডিনার সেট। ডিনার সেটের প্লেটগুলো আমার অনেক বড় বড়, এজন্য ইউজ করা যায় না। এগুলো হচ্ছে আম্মুর পছন্দ ছিল, এজন্য হচ্ছে আমি মেলামাইনেরটা পরে আম্মু আমারে কিনে দিছে। তো মেলামাইনের গুলাই আমি এখন বের করব।
কয়টা হয়েছে? 3টা, 4টা, 5টা, 6টা, আর এই যে একটা 7টা। প্লেট হচ্ছে 8টা, বাইরে একটা আছে 8টা। তো এইগুলা। আর মিষ্টি দেওয়ার জন্য বের করব কিছু কাঁটা চামচ, 2টা, 3টা, 4টা, 5টা। মানুষ হচ্ছে 6 জন, তাই আমি এখানে 6টা বের করে নিলাম। আর কিছু হাফ প্লেট বের করব, 3টা, 4টা, 5টা, 6টা। ওকে, শেষ বের করা। তো আমার রান্না হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছ ভুনা করছে, এখানে করছে ডিম ভুনা, এখানে কালারের ডাউল করছে, আর এখানে করছে হচ্ছে আলু ভাজি, আর এখানে করছে গরুর মাংস রান্না করছে। অল্প 2-3 পিস আলু দিছে নূরের জন্য, পরে উঠাই নেবে। আর এখানে রান্না করা হয়েছে ভাত। যাই হোক, রান্না বান্না সব কমপ্লিট। তো এখন হচ্ছে দুপুর টাইম, আন্টিরা চলে আসছে ঘরের মধ্যে। তো আসছে, ওরা হচ্ছে রেস্ট নিচ্ছে। আসসালামু আলাইকুম বিয়ান।
ওয়ালাইকুম আসসালাম।
ওইটা কে চিনতে পারলাম না তো।
এটা আমার যা, ছোট যা।
আল্লাহ রে আল্লাহ, দুইজনাই পিচ্ছি,
দুজনাই মাশাআল্লাহ।
কিন্তু দুইজনা মাশাআল্লাহ অনেক সুন্দর মিলছে। আমাকে আর নীলাকে যেই দেখে বলে আমার শাশুড়ির দুই বৌমা নাকি অনেক সুন্দর। তো দেখেন এদের দুই যাও, মানে কেউ কারোর থেকে কম না। এই নিহান, কেমন আছো তুমি? কিউট বেবি, পাকনা বুড়া একটা। তোমার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া, বাহ চমৎকার, সুন্দর না নামটা? তো গরমের মধ্যে দেখেন আমি ফ্যান বন্ধ করে দিয়ে ওদের ভিডিও করতেছি। তো ওরা আজকে আসছে হচ্ছে ওর আপুকে নিয়ে যাবে। ফ্যান অফ নিয়ান, দাও বসেন আন্টি, আন্টিও আসছে। তো এদিকে হচ্ছে দুপুর হয়ে গেছে, আমাদের বাসায় মেহমানও অলরেডি চলে আসছে, তাদেরকে হচ্ছে খাইতে দেওয়া হবে। তো আমাদের বাসায় খাওয়ানোর মতো ভালোভাবে রান্নাবান্না করার মতো কেউ নাই, একমাত্র আমার শাশুমা আর হচ্ছে আমি ছাড়া। আর আমার শাশুড়ি তো হচ্ছে সারাদিন রান্না করছে, আমি জাস্ট হেল্প করছি, আর কিছুই করি নাই কা। আর সকালবেলা উঠছি, উঠার পর থেকে করেই যাইতেছি করেই যাইতেছি। তো এখন হচ্ছে দুপুরে খাওয়ার টাইম, আমি সব খাবারগুলো নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে খাইতে দেব। আমার ননদের শাশুড়িও এখানে আসছিল, আর নিহানকে দেখতে পাচ্ছেন, নিহান হচ্ছে নিশির ছেলে, মানে আমার ছোট যাও নীলার বোনের ছেলে। তো ওকে হচ্ছে আমি ছোট্ট একটা থাল দিলাম খাওয়ানোর জন্য, ও খাইয়ে দিব। তো এখানে সব কিছু আমি এক এক করে আনতেছিলাম। আর আজকে আমার ক্যামেরাটা ধরছিল আমার ছোট যাও। ও কালকে থেকে অনেক মন খারাপ ছিল, কিন্তু চোখের পানি এক ফোঁটাও পড়ে নাই, কিন্তু মনটা অনেক খারাপ ছিল সেটা আমি দেখতে পারছি। আর আমার ছোট যাও হচ্ছে এখানে বসে নিহানকে খাওয়াচ্ছিল, আর আমি হচ্ছে সব কিছু পরিবেশন করছিলাম। তো প্লেটগুলো এক এক করে দিচ্ছিলাম, আর নিহান অনেক ডিস্টার্ব করতেছিল। তারপরে হচ্ছে নিহানের নানু মানে আমার ছোট জায়ের মা ওকে কোলে নিল, তারপরে আমি খাবার পরিবেশন করতেছিলাম। তো আজকে সকাল থেকে সারাদিন অনেক প্রেশার গেছে আমার ওপরে, এতটা প্রেশার যাবে আমি কখনো ভাবতেও পারি নাই। কিন্তু কোনো প্রবলেম নাই। আমি যখন প্রেগনেন্ট ছিলাম, আমি যখন বাচ্চা কনসেপ্ট করছিলাম, তখন আমার ছোটো যাও আমার জন্য অনেক কিছু করছে, সেইগুলাই হচ্ছে আমি তাকে ফেরত দিতেছি সেটা বললেও হয়। আবার তাকে আমি হচ্ছে মনের দিক থেকে ভালোবাসি জন্য তার হয়ে কাজ করতেছি, তার আত্মীয় স্বজনদের সম্মান করতেছি, এটা দিক দিয়েও হয়। আপনারা যেমনভাবে নেবেন, যেটা যে রকম ভাববেন সেটাই হবে। তো যাই হোক, আমি আজকে যতটা কষ্ট করছি ততটা হ্যাপি হয়েছি। আর সারাদিন তো মন খারাপ, কালকের ভিডিওতেও তো দেখছেন আমি মন খারাপ করেছিলাম, চোখ দিয়ে পানি বের হয়েছিল। আসলে আমি নীলাকে অনেক ভালোবাসি, এতটা ভালোবাসি যে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে ওকে আমি কতটা ভালোবাসি। কিন্তু সে বুঝুক কি না বুঝুক, তাতে আমার কোনো যায় আসে না, তার কথাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু তাকে আমি প্রচুর ভালোবাসি। তো সবাইকে খাইতে দিলাম। তো এখানে নীলা ছিল না, বারবার করে আন্টিকে জিজ্ঞেস করছিলাম যে নীলা খাবে না খাবে না, কিন্তু নীলা কিছুতেই এখানে খাইতে আসছিল না। নিহান খুব জ্বালাচ্ছিল, এজন্য হচ্ছে নিহানকে নিয়ে আমার ননদের, ছোট ননদের ঘরে গেছে ও। তো আমি এক এক করে ভাজি, মাছ ভুনা, ডিম সব কিছুই তুলে দিচ্ছিলাম। আর আন্টিকে বারবার করে বলছিলাম যে হচ্ছে সবাইকে পরিবেশন করে দিতে, কারণ এক হাতে তো আমি সবাইকে সব দিক খেয়াল রেখে খাওয়াইতে পারবো না। তারপরেও আমার শাশুড়ি আমাকে এখানে দায়িত্ব দিয়েছে যে তুমি বড় বউ হিসাবে এটুকু তো করতেই পারো, তাই আমি বড় বউ হিসাবে এটুকু করার চেষ্টা করছি। আমি সম্পূর্ণভাবে আমার দায়িত্ব পালন করারই কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আর আমি বিয়ের পর থেকে আমি যতই নিজের দায়িত্ব পালন করি না কেন, তারপরেও আমাকে নানান রকমের কথা শুনতে হয়, এই জন্য আমার মনটা অনেক খারাপ লাগে। কিন্তু একটু খারাপ লাগলেও পরেক্ষণে ভালো হয়ে যায়, কারণ আমি এমন একটা মেয়ে, কারণ আমার মনে যদি কষ্ট লাগে তারপরেও আমি বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না। যে জায়গায় আমাকে যাইতে নিষেধ করবে, যে যেটা বলবে, একটু কষ্ট পাইলে ওই জায়গায় আগে যাই, তার সঙ্গেই আগে কথা বলি। এটা হচ্ছে আমার এক নেচারের ভিতর পড়ে।
তো যাই হোক, আমি হচ্ছে এখানে ন্যাচারাল ভয়েসগুলো আপনাদের শোনাইলে শোনাইতে পারতাম, কিন্তু এখানে ন্যাচারাল ভয়েসগুলো আপনাদের শোনাইতে পারি নাইকা, কারণ হচ্ছে এখানে টিভি চলতেছিল আর ওরা টিভি দেখতেছিল আর খাইতেছিল, আর নেটে হচ্ছে টিভিতে গান হচ্ছিল আর ওরা সেটাই দেখছিল। তো এখানে হচ্ছে আমি সব কিছু উঠাই দিছি, দেওয়ার পরে ওরা খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়া করার পরে ওরা সবাই একসাথে হচ্ছে বিদায় নেবে। তো এখানে আমি মিষ্টি কিছুই দেই নাই, মিষ্টিটা আলাদা করে দিব খাওয়ার 10 মিনিট পরে। তো প্রায় খাওয়া দাওয়া শেষ। আচ্ছা আবার আসো।
দিলাম। হ্যাঁ, কেন যাবে না? ওই তো হুডি হুডি নিয়ে নাইলে তো এদিক দিয়ে হেঁটে চলে যেতাম।
তো নীলারা এখন চলে যাচ্ছে, আপনারা সবাই নীলার জন্য দোয়া করবেন। নিশি আবার আসো, টাটা। তানিয়া আবার আসো, নিহান টাটা।
বলো এখানে কি হয়েছে?